আজকে কালেকশনটা জাস্ট দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ঢাকাই বনলতা। কি সুন্দর দেখতে, একদম ইউনিক ডিজাইন। মানে আমি যত বনলতাই সেল করেছি না কেন, এইরকম ডিজাইন আমার মনে হয় না আমি কখনো সেল করেছি। সো that আমি পরেই চলে আসলাম, কালেকশনটা খুব ভালো লেগেছে। আর বডিটা একটু দেখে নাও তোমরা, পুরো বডিটাই কিন্তু তোমাদের এইরকমই উইভিং যাচ্ছে। টোটাল বডিটাতে দুটো পার কিন্তু তোমরা এরকম কন্ট্রাস্টে পাচ্ছ, পুরো পাড়ের মধ্যে কাজ যাচ্ছে, কারুকার্য পুরোটা কিন্তু সুতোর কাজে যাচ্ছে। অ্যান্ড এটা আছে তোমাদের নেক্সট। আর এর সাথে তোমরা একটা জিনিস কি পাচ্ছ না, ইক্কাতের কাজটা পাচ্ছ, ইক্কাত তোমাদের থাকছে। অ্যান্ড তার সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া আঁচল, যেটা দেখতে অসাধারণ লাগে। এবার আমি তোমাদের শাড়িগুলো দেখাই, ঠিক আছে? ফার্স্ট কালার, আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়া আরো কালার দেখাচ্ছি। কালার অপশন জাস্ট দেখবে, একদম হোয়াইটের সাথে। আচ্ছা এটা বলে দিই, এটা কিন্তু একদম যে ফ্রেশ হোয়াইট, মিল্কি হোয়াইট একদমই না, ক্রিমি হোয়াইট কালার রয়েছে। তার সাথে ফার্স্ট কালার তোমাদের দেখাচ্ছি স্টিল কালার। ঢাকাই বনলতাতে রয়েছে মিনাকারি কাজ রয়েছে, অসাধারণ লুকিং রয়েছে। অ্যান্ড তার সাথে রয়েছে একটা অসাধারণ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের যেই কালারের মানে আঁচল অ্যান্ড যেই কালারের পার সেই কালারে তোমাদের ব্লাউজ পিস দিয়ে দিয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। নেক্সট কালারে চলে যাচ্ছে, তার আগে বলে দিই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট ডান করবে। নেক্সট কালারটা জাস্ট দেখবে, বিউটিফুল দেখতে কালারটা, এসএস নিয়ে বুকিং করো। চলো নেক্সট কালারটা তোমাদের যাচ্ছে একদম ক্রিমি হোয়াইটের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। আর এই রকম টাইপের কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, হয়তো সেম ডিজাইন না দিতে পারলেও এরকম টাইপের অনেক কালেকশন রয়েছে। কালেকশনটা খুবই সুন্দর। অনেকেই আছো যারা সবসময় অ্যাকচুয়ালি জাম বনলতা নিতে পছন্দ, একই টাইপের বনলতা নিতে ভালোবাসো, আবার বনলতা নেওয়ার ইচ্ছে রয়েছে, তাদের বলবো অ্যাবসলিউটলি রাইট চয়েস এটা। কারণ এই কালেকশনটা মাত্র ট্রেন্ডিং চলেছে অ্যান্ড কালেকশনটা খুবই সুন্দর দেখতে। এসএস now and booking করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছে, সবগুলোতেই কিন্তু আবার বলে দিই যেই কালারের মানে আঁচল সেই কালারের পাড় সেই কালারেই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। আচ্ছা এই কালারটা আমার কালারটা একটু সিমিলার রয়েছে, আমারটা বেবি পিঙ্ক কালার, এটা রয়েছে পিচ কালার, ঠিক আছে? পিচ কালার যেটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। বডির কালার অ্যান্ড বডির ডিজাইন সবগুলো একই পাবে তোমরা, জাস্ট পাড়ের কালারটা আলাদা পাচ্ছ। ওয়াও, সো বিউটিফুল। এসএস নিয়ে বুকিং করো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে। আর সব থেকে মেন পয়েন্ট, বাড়িতে পার্সেল যাওয়ার পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, যে কোনো প্রবলেমে আমরা তাহলে হেল্প করতে পারবো, ঠিক আছে? নেক্সট অপশন ক্রিমি হোয়াইটের সাথে তোমাদের যাচ্ছে তুতে কালার, যেটা ফার্স্টেই আমি ভেবেছিলাম পরবো, বাট মানে আমার এই কালারে না ব্লাউজটা নেই, সেই কারণে মানে তুতে কালারে আমার অ্যাকচুয়ালি ব্লাউজ নেই, সো এই কারণে আমি পরতে পারিনি, ঠিক আছে? লাস্টে আমাকে এই কালারটা চয়েস করতে হয়েছিল, বাট সবকটা কালারই সুন্দর, কিছু কিছু কালার হয় বেশি ভালো লাগে, তো সেরকম আমার এই কালারটা খুব ভালো লেগেছিল। Just take a screenshot for booking, S S now booking করে ফেলো। নেক্সট কালার অপশন তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হলো হলুদের সাথে ক্রিমি হোয়াইট। জাস্ট দেখো, আচ্ছা ডিজাইন মানে ভীষণ সুন্দর, ডিজাইনটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবে পুরোটাই কিন্তু তোমাদের সুতোর কাজ করা রয়েছে, মানে পুরোটাই কিন্তু তোমরা সুতোর কাজে পাচ্ছ। অ্যান্ড তাছাড়া তোমাদের পুরো বডির কাজটা যাচ্ছে এক্স্যাক্টলি এই ধরনের, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, একদম হলুদের সাথে তোমাদের চলে যাচ্ছে ক্রিমি হোয়াইট কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলো। আর সবাইকে বলবো এত এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের পাপাই শাড়ির সেকেন্ড ব্রাঞ্চ তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি তোমাদের একদম কাছের শহরে আসছে, তো অবশ্যই কোথায় আসছে সেটা জানার জন্য আমাদের পেজটা ফলো করে রাখো, ফুল ভিডিওগুলো দেখো, খুব তাড়াতাড়ি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? চলো নেক্সট তোমাদের কালার দেখাচ্ছি, সেটা হলো একদম হোয়াইটের সাথে তোমাদের এটা কি কালার বলবো, parrot green colour, light parrot green, এটা ডার্ক প্যারট গ্রিন বলাটা ভুল হবে, so light parrot green colour, তার সাথে তোমাদের রয়েছে একদম মিনাকারি কাজ। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকসটা, ওয়াও দেখতে, ওয়াও। মানে আমার সত্যি কথা বলতে এইসব কালেকশন দেখাতে খুবই ভালো লাগে, মানে আমি সিল্ক তো সবসময় দেখাই, বাট এই টাইপের কালেকশন দেখালে একটু বেশি বেশি আমার মানে আগ্রহটা থাকে, because এই কালেকশনগুলো আমার প্রথমত বডি হাগিং, আর দ্বিতীয়ত খুব মনের মতো একটা কালেকশন, কারণ এই যে মিনাকারি কাজের মধ্যে এত সুন্দর বর্ডার দিয়ে দেওয়া আছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। জাস্ট নিয়ে বুকিং করো। এবার দামে একটু চলে যাই, দাম যাচ্ছে শুধুমাত্র, this the last option, একদম অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কালার, ঠিক আছে, একদম লাইট অরেঞ্জে চলে যাচ্ছে। দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ, শুধুমাত্র পাচ্ছ, শুধুমাত্র পাচ্ছ কততে জানো, মাত্র আর মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকবে all over India, seven fifty only and only, সাতশো পঞ্চাশ free shipping all over India. Just screenshot for booking. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিয়ে যাবে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন। Tata, take care.